জানেন কি, ভগবান জগন্নাথদেব একটি গরিব দুঃখী অনাথ মেয়ের পোশাক কত ভালোবেসে গ্রহণ করেছিলেন? এটি শুনে গল্প বলে মনে হলেও এক্কেবারে সত্য ঘটনা। উড়িষ্যার পুরীতে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের পাশে থাকতো আরতি নামের একটি ছোট্ট মেয়ে এবং তার পরিবার। খুবই অল্প বয়সে তার পিতামাতার হঠাৎই মৃত্যু হলে সে অনাথ হয়ে পড়ল। এমন কেউ ছিল না যে তাকে প্রতিপালন করবে। তাই সে পোশাক সেলাই করে দোকানে দোকানে তা বিক্রয় করে কোনো রকমে সে নিজেই নিজের প্রতিপালন করতে লাগলো। এভাবেই সে তার দিন যাপন করছিল। পোশাক বানানো ভাগ্যিস তার মায়ের কাছ থেকে সে শিখেছিল। প্রতিদিন পোশাক বিক্রি করে বাড়ি ফেরার আগে মন্দিরে গিয়ে প্রভু জগন্নাথ দেবকে প্রণাম করে সারাদিনের সমস্ত ঘটনা বলে সে বাড়ি ফিরত। প্রভু ছাড়া তার আর কেউ নেই যে, তাই প্রভুকে সে তার নিজের জনই মনে করত। একদিন সে নিয়ম মতন মন্দিরে গিয়ে প্রভুর সামনে দাঁড়িয়ে প্রভুর সাথে কথা বলছে। হঠাৎই তার মনে হলো, আচ্ছা প্রভু তো কত দামি দামি সুন্দর সুন্দর পোশাক পরেন, আমি যদি নিজের হাতে প্রভুকে একটি পোশাক বানিয়ে দিই প্রভু পরবেন? যেমন ভাবা তেমন কাজ। বাড়ি ফিরেই বসে গেল প্রভুর জন্য বিশেষ পোশাক বানাতে। খুব ভক্তিপূর্ণ মনে ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে বানালো প্রভুর পোশাক। পরের দিন সে প্রথমেই মন্দিরে গিয়ে সেই পোশাক দিল প্রভুর সামনে। কি অদ্ভুত, আমরা শুধু আহার দ্রব্য ভগবানকে নিবেদন করি, কিন্তু ছোট্ট মেয়েটি নিবেদন করলো প্রভুর পোশাক। সে ভাবলো প্রভুকে এই পোশাকে নিশ্চয়ই খুব সুন্দর লাগবে। পূজারীজিকে বলল এই পোশাকটি ভগবানকে নিবেদন করতে। পূজারীজি বললেন, ভগবানের এর থেকে অনেক সুন্দর সুন্দর দামি দামি পোশাক রয়েছে, সেই পোশাক ছেড়ে প্রভু কি তোমার এই অতি সাধারণ সস্তা পোশাক গ্রহণ করবেন? ছোট্ট মেয়েটির খুব ইচ্ছে ছিল নিজের হাতে তৈরি করা পোশাকটি পরে ভগবানকে কেমন দেখায় সেটা একটিবার দর্শন করবে, কিন্তু পূজারী তার কথার কোনো গুরুত্বই দিলেন না। সেই রাতে ভগবান জগন্নাথ দেব আরতিকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তোমার পোশাকটি আমি গ্রহণ করেছি, কাল সকালে মন্দিরে গিয়ে আমাকে দর্শন করবে। খুব সকালে উঠেই মেয়েটি স্নান করে শুদ্ধ বস্ত্রে প্রসন্ন হৃদয়ে ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে দেখল সত্যি ভগবান তার দেওয়া পোশাকটি গ্রহণ করেছেন। প্রভুর পরিধানে এই পোশাকটি দেখে মন্দিরের সকল পূজারীগণ অবাক হয়ে গেলেন। সবাই বুঝলেন ভগবান জগন্নাথ দেবকে ভালোবেসে ভক্তি ভরে ভক্ত যা দেবেন তাই প্রভু গ্রহণ করবেন। বলো জয় জগন্নাথ।